চল্লিশ হোক বা পঁয়তাল্লিশ হোক, একটা নারী কী চায়? তার ভালো একটা অবস্থান, যেটা আমারও চাওয়া, এর চেয়ে বেশি আর কিছু না।
আহ, দর্শক শুনছিলেন, অনেক সুন্দর করে কিন্তু কথা বলছেন, কিছুই চাওয়ার নেই, তারপরও কিন্তু এসেছেন। চলুন আমরা কথা বলবো সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কি নাম বোন?
আমার নাম পরি।
বাহ, পরীর মতনই লাগছে আপনাকে আজকে, অনেক সুন্দর। তো আহ, পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নেই।
কেউ নেই বললে সদস্য ছাড়া কি কেউ হয়?
আমার অবশ্যই মা বাবা ছাড়া তো কোনো সন্তান হয় না।
আচ্ছা, আচ্ছা, না, আচ্ছা,
আমার মা বাবা নেই, অনেক ছোট থাকতেই তারা ছেড়ে চলে গেছে আর কি। আমার একটা বড় ভাই আছেন, উনি আমার দায়িত্ব নিয়ে আমাকে পড়ালেখা করাইছেন, আমাকে সব কিছু দিয়ে রাখছিলেন। তবে এখন ওনার আর সামর্থ্য নেই, কারণ ওনারও পরিবার আছে, ওনারও বাচ্চা আছে। তাই এখন আমি একা।
আপনি কিছু করেন, কোনো কাজ করেন বা চাকরি বা?
আমি একজনের বাসায় কাজ করি।
আচ্ছা, হোমমেড সার্ভিস দেন।
ইয়েস।
আচ্ছা, তো আসলে এখন কতদিন করতে চাচ্ছেন বা ভবিষ্যৎ প্ল্যান কি? আহ, অনেকেই তো এই বয়সে সংসার নিয়ে ভাবেন, আসলে আপনার কি চিন্তা ভাবনা একটু জানতে চাচ্ছি।
সবাই এ বয়সে মানে সংসার নিয়ে চিন্তা ভাবনা রাখে, যেটা আমারও। কারণ সবাই তো আর অন্যের বাসায় কাজ করতে চায় না সব সময়। আমারও একই চাওয়া, যদি কোনো ভালো মানুষ থাকে, মনের মতো মানুষ থাকে, তাহলে অবশ্যই আমিও সংসার করব। আমিও কারো জীবন সঙ্গী হিসেবে, মানে কারোর জীবন সঙ্গী হতে চাই আর কি।
আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, নাকি কালো?
কালোই বলতে গেলে।
কালো না? যাই হোক, অনেক কালো। আমি তো জানি না, দর্শক জানে। তো এর মাঝে কেউ আসেনি?
না।
কালোর মাঝে আলো খুঁজতে কেউ আসেনি?
না।
আসতে চেয়েছিল?
না, মানে বলতে গেলে ছোট থাকতে আর কি, মানে আর এক এক বছর আগে, মানে হয় না প্রস্তাব দেয় না পছন্দ করে এমন একটা।
আচ্ছা, মানে আর একটু ছোট ছিলেন তখন একজনের প্রস্তাব ছিল। ওকে, আমি সেই গল্পটাই জানতে চাচ্ছি, বলেন তো একটু।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওকে। মানে প্রস্তাব দেয় লোকেরা, অনেকে প্রস্তাব দিছিল, তবে কারো প্রস্তাব ভালো, কারো মন্দ, যেহেতু আমি একা আর কি, তাই মানে এগুলোই আর কি, সেগুলো তো আর মানা যায় না।
হ্যাঁ,
অবশ্য একটা ভালো মানে সংসার করতে চাই, এটা ওটা করলে তো হয় না।
সে কি বলতো?
এমনি পছন্দ করতো বা এগুলোই আর কিছু না।
মানে এই আর কিছু না বললে হবে না, যেমন আমরা অনেক সময় বলি ভাত খেয়েছি, আসলে শুধু ভাত কি খেয়েছি? ভাতের সাথে তো অনেক কিছুই আছে। তো আসলে আপনাকে পছন্দ করতো, কিভাবে করতো, কখন করতো, কি বলেছিল, আপনি কি বলেছিলেন, এই কথাগুলো একটু জানতে চাই আসলে।
মানে ধরেন অনেকে আছে হ্যাঁ, পছন্দ করতো। আমি যখন পড়ালেখা করতাম, ক্লাসমেট ছিল অনেক কেউ। তবে ওই সময় তো আর ওইগুলোর সময় না, পড়ালেখার সময় ছিল, পড়ালেখা করছি। এরপর অনেকেও ভালো মন্দ প্রস্তাব দিছে, সেগুলো তো আর মানা মানা যায় না। তখন কাজ করতাম আর কি, এখনও কাজ করি। এখন ধরতে গেলে আমার পড়ালেখা নাই, অন্যের বাসায় কাজ করি, তাই একটা সংসার করতে চাই, এই জন্য এদিকে আসা।
না, আমি যেটা জানতে চাচ্ছি পরি আপু, আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছি, আপনার পিছনে ঘুরেছিল একজন আ আরো আগে, তার গল্পটা একটু জানতে চাই অল্প করে।
জি।
সে আসলে কি, কি ভাবে প্রস্তাব দিয়েছিল, কেমন লাগে পরি?
কি জানতে চান? এম এটাই পছন্দ করে, ভালোবাসে।
এখনো বাসে?
না, এখন তো সে নিজের জায়গায়, আমি নিজের জায়গায় আর কি।
সে বিয়ে করে ফেলছে?
হ্যাঁ।
আপনি কি ছ্যাঁকা খেলেন না ছ্যাঁকা দিলেন?
কোনোটাই না। অ্যাকসেপ্ট করলে তো ছ্যাঁকা দেওয়া হবে, তাই না?
আপনি অ্যাকসেপ্ট করেননি?
না।
কেন করেনি? সে দেখতে কি আনস্মার্ট?
না না, এরকম কোনো কথা না। ওই সময় পড়াশোনার মনোযোগ ছিল আমার।
আচ্ছা, আচ্ছা।
জি।
তো আপনার কাউকে ভালো লাগতো না?
না, এরকম
এই একটু মিথ্যা কথা বললেন।
না না, মানে ওই রকম সিচুয়েশন এখনো হয় নাই, সেভাবে ঘোরাফেরা করলে সবার সাথে মিশলে তো হবে।
<chuckles> বলেন, সমস্যা কি? আচ্ছা। আচ্ছা, আসলে কি আ কেমন পছন্দ?
এটাই।
অনেকের মেয়েদের তো ইয়াং মেয়েরা বেশি যাদের বয়স তাদেরকে নিয়ে নাচানাচি করে, আপনার কি মনে হয়?
আমি মানে সবার মতো আমারই একটা কথা, এজ is not matter, ঠিক আছে? যে কোনো বয়সের হোক সমস্যা নাই, তবে ভালো মনের হতে হবে এবং চিন্তা ধারণা যেন ভালো থাকে। অনেকের মন মানসিকতা ভালো থাকে না বলতে গেলে, লাইক পছন্দ করে বা ভালো কিছু মানে কোনো কিছু লোভ দেখিয়ে কোনো খারাপ প্রস্তাব দেওয়া, এরকম লোক মানে আমার পছন্দ না বলতে গেলে। এরকম লোক থাকুক যেন সে আমার দেখাশোনা করবে, যত্ন করবে, আমার চাওয়া পাওয়াটা পূরণ করবে, জাস্ট এটাই।
মেয়েদের তো অনেক চাহিদা থাকে, আসলে সেটা কি কি বলতে পারি?
অনেক মেয়ের যার ধরেন সুখী সংসার, তাদের চাওয়া হচ্ছে যে আমার একটা বাড়ি থাকবে, আমার নিজের চাকরি থাকবে বা আমার ব্যবসা থাকবে এরকম। কিন্তু আমার তো এখন সংসার নেই যেহেতু, এখন আমার একটাই চাওয়া যে একটা ভালো সংসার হোক, আর কিছু না, এখন আপাতত এটি।
অনেকে সংসার থাকার পরও অন্য অ- মন নিয়ে অন্য জায়গায় ঘুরে বেড়ায়, এ- এটা কেন মেয়েরা এমন করে কেন?
সবাই তো আর করে না, মানে যাদের লোভ বেশি বলতে গেলে, বা একশোতে টু পার্সেন্ট মেয়েরা হয়তো এরকম করে, সবাই আর এরকম করে না।
তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
এটাই সব মানে দুইজনের কারণে এখন যে বাকিগুলার নাম খারাপ হচ্ছে, এগুলো আর কইরো না, এটাই আর।
আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা শুনছিলাম পরীর অজানা কিছু কথা। আসলে দেশে এবং প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দেশি হোক বা প্রবাসী, সবার কাছে একটাই কথা যে যাকেই আপনারা পছন্দ করবেন বা এইভাবে ইউটিউবে দেখবেন, অবশ্যই তাদের সহায়তা করবেন। কারণ সবাই তো আর খারাপ হয় না। এদিকে অনেক কেউ নিজে সাহায্যের জন্য আসে, যেভাবে মানে যেভাবে আমি আসছি আর কি, অনেকেও ভালো মানুষ খুঁজতে আসে। তো সেভাবে আপনারা ইয়া দেখবেন, দেখে শুনে ইয়া করবেন, এটাই।
অনেকেই তো আবার প্রেমের কথা বলে ভুলে যায়, আপনি কি যাবেন?
মনে হয় না, কারণ জীবনে তো এরকম সময় পার করে আসি নাই। এখন ভালো একজন মানুষের চাওয়া যেহেতু মন থেকে, তাই এরকম করবো না।
অনেক মেয়েদের তো অনেক কিছুই আ- আ- আশা থাকে, আসলে আপনার কি রকমের আশা আছে?
আশা এটাই যে আমার চাওয়া পাওয়া পূরণ করবে, আমাকে সব কিছুতে সাপোর্ট করবে, ঠিক আছে, দুই মুঠো খাওয়াতে পারলেই হইছে, এটাই।
দর্শক, আমরা শুনছিলাম সেই পরি আপুর জীবনের কিছু অজানা কথা। তো আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি। আমাদের কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই বোনের প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দিবেন, আহ, আর ওনার গন্তব্যে যেন অবশ্যই পৌঁছে যেতে পারে। দর্শক, আপনি একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার জীবনের চাকা ঘুরে যেতে পারে। তো স- এই বলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং পরি আপুকে জানতে চাচ্ছি যে এই প্রোগ্রামে কি আসলে নিজের ইচ্ছায় এসেছেন?
জি অবশ্যই নিজের ইচ্ছায় এসেছি।
মানে একেবারে নিজের ইচ্ছায় প্রোগ্রাম করছেন?
জি।
আচ্ছা দর্শক, আহ, বোন কিন্তু তার নিজের ইচ্ছে প্রোগ্রাম করছেন এবং যা কিছুই করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।